আমরা কোন দলের দালালি করি না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি। সুতরাং আমাদের সামনে কথা বলতে সাবধান করে কথা বলবেন, আমাদেরকে টেক লাগিয়ে কথা বললে সাবধানে বলবেন। আমরা দুনিয়ার দালালি কখনোই করি নাই। আমরা দেখেছি যারাই নবীকে ভালোবেসেছে আমরা তাদেরকে ভালোবেসেছি। এবার সে ওসি হোক, এমপি হোক, ডিসি হোক, রাষ্ট্রপ্রধান হোক, যখন দেখেছি কেউ রসুলকে ভালোবাসেছে আমরা তাকে ভালোবেসেছি। যদি কেউ নবীকে ভালো না বাসে, সে রাষ্ট্রপতি হোক, আমরা তার ছায়ার মধ্যে পা দিব না। আমরা বলবো আপনার দুনিয়া আপনি, আপনার দেশ আপনি চালান, কিন্তু আমরা মদিনার প্রেমের দেশে ঘুরতে। আল্লাহকে মানলে মানার মতো মানবো, আল্লাহকে মানলে মানার মতো মানবো, নবীকে মানলে মানার মতো মানবো, ওলি আল্লাহকে মানলে মানার মতো মানবো, ইসলামের অনুশাসন মানলে মানার মতো মানবো, নামাজ পড়লে পড়ার মতো পড়বো, রোজা রাখলে রাখার মতো রাখবো, জিন্দেগি করলে করার মতো করব। মুনাফিকের জিন্দেগি চাই না, বেঈমানের জিন্দেগি চাই না। আমরা মানুষের সামনে একরকম কথা, গোপনে আরেক রকম আতাত করা, এইরকম ইসলাম আর মদিনাওয়ালার প্রেমিক আমরা না। কথা বলেন ঠিক কিনা? আজকে ধোঁকা দিয়ে বোকা বোকা বানানোর জন্য বহুত লোক লেবাসদারি বেরিয়ে গেছে। মুখের কথা শুনলে মনে হয় আল্লাহর ওলি, কিন্তু ভিতরে দুশ্মনী। এই হাত তুলে বলেন ঠিক কিনা বলেন। আমরা এই মুনাফিকি করতে পারবো না। মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে বাস করবে। আরে একদিন তো মরেই যাবেন, কিন্তু লড়ে যাবেন, কাউকে ভয় পাবেন না। আমরা কোন দলের দালালি করি না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি। সুতরাং আমাদের সামনে কথা বলতে সাবধান করে কথা বলবেন, আমাদেরকে টেক লাগিয়ে কথা বললে সাবধানে বলবেন। আমরা দুনিয়ার দালালি কখনোই করি নাই। আমরা দেখেছি যারাই নবীকে ভালোবেসেছে আমরা তাদেরকে ভালোবেসেছি। এবার সে ওসি হোক, এমপি হোক, ডিসি হোক, রাষ্ট্রপ্রধান হোক, যখন দেখেছি কেউ রসুলকে ভালোবাসেছে আমরা তাকে ভালোবেসেছি। যদি কেউ নবীকে ভালো না বাসে, সে রাষ্ট্রপতি হোক, আমরা তার ছায়ার মধ্যে পা দিব না। আমরা বলবো আপনার দুনিয়া আপনি, আপনার দেশ আপনি চালান, কিন্তু আমরা মদিনার প্রেমের দেশে ঘুরতেছি। আমাদেরকে ডিস্টার্ব করবেন না, আমাদেরকে ট্যাগ লাগিয়ে কথা বলবেন না। সুন্নিরা শান্তিতে বিশ্বাসী, সুন্নিরা ভালোবাসায় বিশ্বাসী। এই বিশ্বাসের বাঁধ ভাঙ্গা জোয়ারকে যারা দাবি দিতে আসবে, আমরা তাদেরকে ছাড় দিয়ে কথা বলবো না। আপনারা কি একমত আছেন? দুই হাতের হুঙ্কার দিয়ে আওয়াজ করে বলতে হবে।
এই আনোয়ারের মানুষ, আপনারা নবী বান্ধব মানুষ, আপনারা ওলি বান্ধব মানুষ। এই দেশে যদি কেউ ওলি আল্লাহর মাজার ভাঙতে আসে, আপনারা কি ঘরে বসে থাকবেন? হাত তুলে বলেন, ঘরে বসে থাকবেন? ওই রাবিয়া বসরির যেই প্রেমের প্রেমিকা ছিল, হাসান বসরির যেই প্রেমের প্রেমিকা ছিল, আমরা তার প্রেমে ফানা, আমরাই তার প্রেমে দেওয়ানা। কথা বলেন ঠিক কিনা বলেন? ঠান্ডা ভাষায় কথা বলছিলাম, কিন্তু দেখলাম যে মুনাফিকের কথা যেহেতু মনে হয়ে গেছে, আপনাকে বহুত ধোঁকাবাজ ধোঁকা দিবে, মাঝে মাঝে টাকার বান্ডেল দিবে, কিন্তু ইমান বিক্রি করা যাবে না। এই দুনিয়া শেষ হয়ে যাবে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট আমাদের জীবন চলে যেতে পারে, যে কোনো মুহূর্তে, এই মুহূর্তে আমি মরে যেতে পারি। আমার ইমান যদি থাকে, এটাই হবে আমার সম্পদ। রাবিয়া বসরি ইমান ছিল তাজা ভাই, রাবিয়া বসরি ইমান ছিল তাজা, তাজা ছিল বলেই রাবিয়া বসরি যখন বলতেন এই দুনিয়া আমার দরকার নাই, আমার দুনিয়াদার, আমি দুনিয়াদারি চাই না, আমি আমার রবের পাগল। রব যদি, হ্যাঁ, রবিবারে যদি রব যদি আমার দিকে যদি একটু নজর দেয়, সুবহানাল্লাহ বলবেন না? আর চিন্তা আছে? সব বাদ দেন, আজকে আপনাদের কাহারও গুনাহ যদি মাফ না হয়, আজকে যদি কাহারও গুনাহ মাফ না হয়, এই গুচ্ছগ্রামের গুরুস্থানের কবর আযাব যদি মাফ হয়ে যায়, আপনাদের কি আর চিন্তা আছে? আর চাওয়া আছে? এটাই ভালোবাসা, এটাই ভালোবাসা। এই পথে থাকবেন সুন্নি ভাইরা। পায়ের মধ্যে হাত দিয়া বলি, এখন যে সময়টা আসছে এটা ইমান পরীক্ষার সময় আসছে। এখন অবস্থানকে জানান দিতে হবে। আমি তো এখন অনেক সুযোগ পাইছি, ইচ্ছা মতো বলতে পারি, ঠিক কিনা বলেন? মাজার ভাঙ্গার যখন সময়, আমি কিন্তু বসে থাকি নাই, বসে আছিলাম। মিলাদুন্নবীতে আক্রমণ করছে, বসে আছিলাম। গাড়ি ভাঙছে, আমি কি বসে আছিলাম? তাহিরিরা, জাহিরিরা, বাতিনিরা বসে থাকি না পিরান না। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার যুবক ভাই, আমার স্বপ্ন, এই যুবকদেরকে কি রাস্তায় পাওয়া যাবে ইনশাল্লাহ?
এক থাকবেন, ডাকলে ডাকার মতো ডাকবেন, মানলে মানার মতো মানবেন, সামনে একটা পিছনে আর একটা করবেন না, করলে কিন্তু মুনাফিকের খাতায় নাম উঠবে। আর মুনাফিকের খাতায় যদি নাম উঠে যায়, দেখবেন অনর্থক জায়গায় খুসুট খাইয়া পুইরা আঙ্গুল ভেঙে গেছে। মুনাফিক সমাজের সবচাইতে ভয়ঙ্কর মানুষ। এরা আপনার সমাজে ঘুরতেছে, সুযোগ পাইলে আপনাকে কতল করে ফেলবে। এই মুনাফিক আছে, আছে না? আছে কিনা বলেন? আছে। তুমি জীবন পর পর পর
তুমি আপন, তুমি জীবন, আদার গরে তুমি মুদের,
দা সালাম মাসাবাদি আমার গান গাই গো মাসাবাদি গান গাই বারণিয়ে ওগো মাসাবাদি আমার ওগো বাইরে আব্বাস ও মাসাবাদি মধু হালি নমো হলে দে তারা করে গান গাই।
তুমি মুদের পারের তরি, তুমি নিদানে বালা ইয়া রাসূলুল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল,
ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায়
বাসি ভালো,
আহা, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায়
বাসি ভালো,
আর হৃদয় নামের ফুলদানিতে হৃদয়
নামের
এগেতে রেখেছি প্রেমের মালা।
রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। রাবিয়া বসরি সাধারণ রাবিয়া নাকি আল্লাহর বন্ধু? ও বন্ধু রে, মাঝে মাঝে একটু গরম হইয়া কথা বলি কেন জানেননি? যখন বেঈমানের কথা মনে হইয়া যায়, এদেরকে ভালোবাসার সুরে কথা বলা যায় না, এদেরকে একটু বাংলা ওয়াশ করা লাগে, কথা কন ঠিক কিনা? আমি আস্তে আস্তে আরো সামনে যাব, কিন্তু ঘটনাটা বোঝাইয়া দিয়া যায়। রাবিয়া বসরি, কষ্ট হইতেছে আপনাদের? তাহলে রাবিয়া বসরির মতন রাবিয়া এই বটতলি গ্রামে আছে না নাই? দেখবেন রাবিয়ারা, ওই রাবিয়ারা নামাজ পড়ে না, এই রাবিয়ারা রোজা রাখে না, এই রাবিয়ারা হজ করে না, এই রাবিয়ারা পর্দা করে চলে না, এই রাবিয়ারা স্বামীর খেদমত করে না। বটতলির রাবিয়া, রাবিয়া গো, খবরদার বহিলা দিয়া যায়, আপনি যদি নামাজ পড়তে পারেন, যেই নামাজটা রাবিয়া বসরি পড়ছিলেন, যেই নামাজটা রাবিয়া বসরি পড়ছিলেন, রাতের বেলা যখন নামাজের মধ্যে তিনি মুসল্লায় দাঁড়ায় গেছে, ও বন্ধুরে, রাবিয়া বসরি একদিন রাতের বেলা নামাজে দাঁড়ায় গেছে, নামাজে দাঁড়াইয়া নামাজ শেষ করার পর তিনি মুরাকাবা নিয়ে বসছে। এই মুরাকাবা আমার দেশের রাবিয়ারা করে না। না রে রাবিয়ারা ওই মুরাকাবা করব কোন সময়? এরা তো পাঁচ ওয়াক্ত নামাজই পড়ার টাইম পাই না, শুধুমাত্র মোবাইল নামক গজব লইয়া পইরা থাকে। কথা কন ঠিক কি লইয়া পইরা থাকে? মোবাইল নামক গজব লইয়া পইরা থাকে। আরে কিন্ডার গার্ডেনে পড়ে 5 বছরের মাহিয়া, আর আমার দেশের রাবিয়ারা মাইয়ারে স্কুলে লইয়া যাবার সময় নিজে সাজতে সাজতে 2 ঘন্টা লাগায়। কথা কন ঠিক কিনা? মায়া যায় কিন্ডার গার্ডেন, সাজে মাইয়ার মা, রাস্তা দিয়া যাওয়ার সময় অনেক মানুষ ফিরায়া ফিরায়া সা, কথা কন ঠিক কিনা? এইরকম ভাবে করলে চলবে না। আপনার চেহারা পরপুরুষকে দেখাইবার জন্য সাজুগুজু করতে পারবেন না, আপনার চেহারা খালাতো ভাইকে দেখাইবার জন্য সাজুগুজু করতে পারবেন না, আপনার চেহারা মামাতো ভাইকে দেখাইবার জন্য সাজুগুজু করতে পারবেন না গো মা, আপনার চেহারা আনোয়ারা বাজারের মানুষদেরকে দেখাইবার জন্য সাজুগুজু করতে পারবেন না। আপনার চেহারা সাজাইবেন একমাত্র আপনার স্বামীর জন্য। কথা বলেন না ঠিক কিনা? এই জন্য রাবিয়া বসরি সুন্দর করে তিনি গোসল কইরা সাজুগুজু করতেন। সাজুগুজু কইরা তিনি বাজারের মধ্যে হাঁটতেন না, পারফিউম লাগাইয়া আতর লাগাইয়া রাস্তার মধ্যে তিনি ঘুরতেন না, সুন্দর করে সুগন্ধি লাগাইয়া ঘরের ভিতরে নামাজের মসল্লার মধ্যে দাঁড়ায়া যাইত। এমন ভাবে নামাজ পড়তো, নামাজ পড়তে পড়তে রাত্র পার কইরা ফেলাইতো। গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজের আগে তিনি মুরাকাবা করতেন। ওই মুরাকাবার ভিতরে তিনি বরজখের মুরাকাবা করতেন। বরজখ মানে হলো কবরের মুরাকাবা। কেমন জানেননি? কয় এইভাবে মুরাকাবার মধ্যে বসে গেছে, এইভাবে মুরাকাবার মধ্যে বসবেন নামাজের বাবা এটা বুঝাইতে পারতাম না। হ্যাঁ, চেয়ার দিবেন, চেয়ার সবসময়। এগুলা তো আমার হাত লাগাল হয় না, এই হাত ফিরা জায়গা। এই তো না পারি তাফরা দিতাম, না পারি কিছু করতাম। এই আসতে কষ্ট হচ্ছে আপনাদের, দুঃখ হচ্ছে, দুঃখ তো কিছু হবে, দুঃখ তো কিছু হবে। এখন তো উচিত কথা বলতেছি, উচিত কথা বললে, হক কথা বললে অনেকের তিতা লাগে। এ লাগে কি না ক? সুদ করে সুদ করে কইলে হের কলিজা লাগতো না, ঘুষ করে ঘুষ কইলে হের কলিজা লাগতো না, সুরের সুর কইলে হের কলিজা লাগতো না, মুনাফিক রে মুনাফিক কইলে হের গায়ে
লাগবে লাগবে।
তাই বলে কি আমরা ডরে কি হক কথা কোয়া সাইরা দিমু? আরো যারা সাইরা দিমু? প্রশ্নই আসে না। এছাড়া আবার তাহিরি হুজুর সাধারণ কেউ না, আমাকে ভয় দেখায় লাভ নাই। সুদখোরের যন্ত্রণা ইদানিং দেখছি মহিলারা সুদ খায়। আপনার এলাকাত নাই? জামাইয়ের টাকা হাজারে 100 টাকা, 10,000-এ 1000 টাকা, এই লাগাইতাছে, বুঝছো নি? লাগায় লাগায় বড় লোক হইতেছে। এই লইরেন না, লইরেন না, বইতেন ওয়া শুরুইছে। রাবিয়া বসরি হওয়া তো সহজ জিনিস না। আপনি যত টেহা লাগাইবেন আর হারাম খাইবেন, মনে রাখবেন যেই ঘরে সুদ খাই এই ঘরে শান্তি নাই, যেই সমাজে সুদ চলে এই সমাজে শান্তি নাই, যেই দেশে সুদ চলে সেই দেশে শান্তি নাই। এই জন্য সুদ চলবে না, সুদখোর চলবে না। কথা বলেন ঠিক না বেঠে? এই সুদকে না করতে হবে। সুদ কি হালাল না হারাম? হ্যাঁ, রাবিয়া বসরি নামাজ পড়ছে, মুরাকাবারা করতেন এইভাবে যে আমি কোথায় ছিলাম একটু চিন্তা করতেছি, এটা না আমি মুরাকাবা। আমি কোথায় এসেছি এটার নামই মুরাকাবা। আমি কোথায় যাব এটার নামই মুরাকাবা। কোথায় ছিলাম, কোথায় আছি, কোথায় যাব, এই যে চিন্তাটা যারা করে তারা গভীর ধ্যানে তারা তাদের প্রত্যেকটা জন্মের সন্ধান জানে। কথা বলেন ঠিক কিনা? একটা জবানও বন্ধ রাখবেন না। আমি বলছিলাম রাবিয়া বসরি মুরাকাবায় বসে গেলেন, সারা রাত্র ইবাদত কইলেন। যখন তিনি মুরাকাবায় বসছে গো, ওই মুরাকাবার মধ্যে বসে যাওয়ার পর চোখের মধ্যে একটা আধ্যাত্মিক ভাব এসে গেছে। এবার চোখের মধ্যে খেয়াল এসে গেছে, ও বন্ধুরে, রাত্র গভীর রজনীতে রাবিয়া বসরি যখন মুরাকাবা করার পরে চোখের মধ্যে তন্দ্রা এসে গেছে, ঠিক ওই মুহূর্তে রাবিয়া বসরি ঘরের ভিতরে চোর ঢুকেছে। জোরে কোন কে ঢুকেছে? আপনারা কোন চুরি করা কি হালাল না হারাম? আর জোরে কোন। আর স্যার কি সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যে পুরুষ অথবা যে মহিলা চুরি করবে তারা হাতের কবজি কেটে দিতে হবে। বাংলাদেশ যেহেতু ইসলামিক কান্ট্রি আইন নাই, ইসলামী আইন না থাকার কারণে এই জন্য বাংলাদেশে হাত কাটে না। সৌদি আরব যাইয়া দেখেন চুরি করলে হাত কাইটা ফেলাই, কথা গন ঠিক কিনা? ওই রাবিয়া বসরি যেই মাত্র চোখের মধ্যে তন্দ্রা আসছে, ঘরের মধ্যে মুরাকাবা করতেছেন, ঠিক ওই মুহূর্তে রাবিয়া বসরি ঘরের মধ্যে যখন চোর ঢুকে গেছে, চোর যখন ঢুকে গেছে, হঠাৎ করে রাবিয়া বসরি অন্য কোনো জায়গায় টাচ করে নাই, তিনি রাবিয়া বসরি স্বর্ণের দিকে তাকাই নাই, তিনি রাবিয়া বসরির রূপার দিকে তাকাই নাই, কথার কথা বলতেছি। ওই রাবিয়া বসরি হান্ডি পাতিল যা আছে ওইগুলোর দিকে তাকাই নাই। রাবিয়া বসরির একটা চাদর ছিল, ওই চাদরের প্রতি সে লোভ করেছে। ওই রাবিয়া বসরির চাদরটার হাতের মধ্যে লইয়া ওই চাদরটাকে নিয়ে চুরি করার জন্য চাদরটারে সুন্দর করে গুছাইয়া যেই মাত্র রাবিয়া বসরির ঘুমের ঘরে রাইকা চলে যাবে, যেই দরজাটা খুললা চোরের ভিতরে ঢুকছে, কিন্তু ওই চাদরটা নেওয়ার সময় আর দরজা বিছাইরা পায় না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই চোর ঘরের দরজা খুঁজে পায় না, ডানে খুঁজে দরজা পায় না, বামে খুঁজে দরজা পায় না, সামনে খুঁজে দরজা পায় না। চোরে মনে মনে কয়, আমি ঢুকলাম স্পষ্ট দরজা দিয়া, সকাল সকাল হয়ে যাইতেছে, কিন্তু আমি কেন এখন দরজাটা দেখি না? যেই মাত্র চোর দরজা খুঁজতেছে, চোরে ডাক দিয়া কয়, আমি দেখলাম রাবিয়া বসরি ঘুমায়া রইছে, কিন্তু হঠাৎ করে দেখলাম কে যেন আমার ডাক দিয়া কয়, থাম, তুই কি সাবধান হইলি না রে? আরে কার ঘরের মধ্যে চুরি করতে আইছস? এবার সুরে ডাক দিয়া কয়, তোমরা কারা গো? তাই আমরা চিন্তা না, আমরা কইলাম রাবিয়ার বাড়ির পাহারাদার।
সুবহানাল্লাহ।
অথচ মানুষ দেখা যায় না, গায়েবে আওয়াজ শোনা যায়। ডাক দিয়ে ওই যে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি যদি আল্লাহর হয়ে যাও সারা পৃথিবী তোমার হয়ে যাবে। ওই মুহূর্তে রাবিয়া বসরি ডাক দিয়ে বলে, আপনি কে সামনে আসেন না? এ না, সামনে আসা যাবে না, আমরা হইলাম রাবিয়ার বাড়ির পাহারাদার। এখনো সময় আছে, যতক্ষণ পর্যন্ত চুরিকৃত মাল হাত থেকে রাবিয়ার মাথার কাছে রাখবা না, ততক্ষণ পর্যন্ত দরজার সন্ধান পাইবা না। মোল্লাজি খবর লইছনি, বিসমিল্লাতে কই রঙের পানি সন্ধান জাননি? কথা কোন ঠিক কিনা? ওর সময় থাকতে রাস্তায় পরে দৌড়বি যদি তারে, চলো মুর্শিদের দরবারে। মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মানুষজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মানুষজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। দুই চোখের পানি দিয়া যাই কি পাওয়া তাহার, দয়াল রে, দুই চোখের পানি দিয়া যাই কি পাওয়া তার, ওর সাথে সাথে মন মহাজন। আল্লাহু আকবার কই না কেন? ওর সাথে সাথে মন মহাজন কি না হইতে পারে। চলো মুর্শিদের দরবারে। মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পুরাতর ধন্য হবে এই কুলে সেই কুলে। ববের মায়াই পইরা বাজান যাই কি বাবা তারে। ওরে বাবের অঙ্গ সঙ্গ ধরে, বাবের অঙ্গ সঙ্গ ধরে প্রেমের খেলা খেলে চল মুর্শিদের দরবারে। ওর সময় থাকতে রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের দরবারে। ওর সময় থাকতে
এই জনম এই জনম সব জনম ধন্য হবে যদি মালিকের প্রেমে তোমার জীবনটাকে কুরবান করে দিতে পারো।